দাদা, পল্লবী কোথায়?
কোথায় আবার, দেখো রুমে ঘুমোচ্ছে।
এখনো ঘুমোচ্ছে?
হুম।
হ্যাঁ পল্লবী, পল্লবী, এই, ওঠ। আচ্ছা আমাকে একটা কথা বলতো, কলেজের প্রফেসর কি তোর শ্বশুর হয়? এখনো তুই শুয়ে আছিস, কলেজ যাবি না?
তা সাত সকালবেলা এত চিৎকার করছিস কেন?
সাত সকাল মানে তোদের বাড়ির সব ঘড়ি কি ধর্মঘট ডেকে বসে আছে? আরে আর আধ ঘন্টা পরে আমাদের ক্লাস আছে।
এই তো সমস্যা কি বলতো, সকালবেলা এসে এত হাঙ্গামা করিস যেন তোর থেকে বেশি পড়াশোনা আর কেউ সিরিয়াসই নেই, কিন্তু কলেজে গেলে তোর পাত্তাও পাওয়া যায় না।
এই তুই তোর সব কথা বন্ধ কর তো, আর 5 মিনিটের মধ্যে তাড়াতাড়ি ওয়াশরুম থেকে বেরিয়ে আয়, তাড়াতাড়ি রেডি হয়ে যা। যা, বেরিয়ে বেরিয়ে বেরিয়ে।
যাচ্ছি বাবা।
খেয়ে খেয়ে দিন দিন মোটা হয়ে যাচ্ছে। চল চল, চল। আমি আবার দেখি দাদা সেখানে টিফিনটা রেডি করলো। দাদা টিফিন কি রেডি হয়ে গেছে?
এই যে রেডি করছি।
হ্যাঁ আচ্ছা, চাটা?
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, নাও।
হ্যাঁ হ্যাঁ
এই যে নাও,
হ্যাঁ, চিনি 2 চামচ দেওয়া আছে তো?
একদম পরিমাণ মতো দেওয়া আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ, পল্লবী উঠেছে?
উঠেছে মানে আমি একদম ঘাড় ধরে ওকে ওয়াশরুমে পাঠিয়েছি, এক্ষুনি রেডি হয়ে আসছে। তুমি টিফিনটা রেডি করো তাড়াতাড়ি, খেয়ে দিয়ে যেতে হবে কলেজে।
তোমরা পারো দুজনে সত্যি।
জানো দাদা, পল্লবীর জন্য প্রত্যেক দিন কলেজে দেরি হয় আমাদের, শেষ বেঞ্চে গিয়ে বসতে হয়। স্যার তো প্রচুর বকে আমাদের, জানো।
পল্লবী তো উল্টোটা বলে, তুমি নাকি রেগুলার ক্লাস করো না, কলেজেও যাও না।
কি বলো দাদা, ওটা পল্লবী বলেছে? পুরো মিথ্যা, পুরো মিথ্যা কথা। ওটা তো পল্লবী ক্লাস করে না, উল্টে ওকে আমাকে বকতে হয় যে তুই ক্লাস কর ক্লাস কর। আমার কথা শুনেই না, কত আর বোঝাবো ঘরের খেয়ে বলো তো। কি বলবো দাদা, বললে বিশ্বাস করবে না, আমার তো ওর জন্য টেনশন হয়। ওর জন্য কি করে পাত্র খুঁজবে, পশ্চিম বাংলায় একটাও পাত্র পাবে না তুমি।
তা তোমার জন্য পাত্রী পাওয়া যাবে তো? তোমরা তো একই জাতের।
কি বলো দাদা, আসে কি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে বাড়ির সামনে। আর বাবা বলছে এখন বিয়ে দেওয়া যাবে না, ছেলে এখন ছোট আছে তো, বুঝতে তো পারছো আমাকে দেখে এখন কচি বয়স, আজ থেকে কি বিয়ে হওয়া যায় বলো?
দাদা আমি আসছি।
টিফিন করে যাবে না?
না না, আমার লেট হয়ে গেছে, আমি ক্যান্টিনে খেয়ে নেবো।
না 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 না, আমি খেয়ে যাচ্ছি, বস।
এই বাড়ি থেকে খেয়ে আসতে পারিস না, এখানে এসে রোজ খেতে হবে। ওঠ।
তুই তো খেলি না, সুভাষকেও খেতে দিবি না।
হয়েছে, অনেক খোটে দিয়েছি, চল এবার।
হ্যাঁ আসি দাদা।
হ্যাঁ হ্যাঁ, যা যা। পারেও দুটো দুজন।
যাব না।
দূর, আর ভাল লাগছে না হাঁটতে, একটা টোটো রাখ না।
দেখ পল্লবী, টোটো আমি ডাকতে পারি, তবে ভাড়া টাকা তুই যদি দিবি বলিস।
তোর কাছে তো কোনোদিনই টাকা থাকবে না, সব তো ক্যারাম খেলে উড়িয়ে দিস।
আরে তুই তো একটা ভালো কথা মনে করেছিস।
কেন, কি হলো?
কেন বলতে, আজকে আমার একটা ক্যারামের ম্যাচ ছিল বুঝলি। আরে আজকে যদি না যাই না, ম্যাচ থেকে আমাকে বার করে দেবে, আর কোনোদিন ক্লাবে খেলতেই নেবে না।
তার মানে তুই ক্লাসে যাবি না?
না না, ক্লাস করবো না বুঝলি, তুই ক্লাসটা করে নে, আমাকে ম্যাচটা খেলতে হবে না, ক্লাব থেকে বার করে দেবে, তুই ক্লাস করে নে বুঝলি।
আরে শোন, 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 এভাবে প্রতিদিন করলে তোর সমস্যা হয়ে যাবে। ধুর। আরে তুমি এখানে?
তুমি যেখানে আমি সেখানে। ওই কথা আছে না, hey you listen to me, you are my love, জানো তুমি। তার মানে তুমি যেখানে আমিও সেখানে।
তা বলে তুমি প্রতিদিন ক্লাস মিস করে আসবে, তোমার স্যার কিছু বলে না?
বললেই বা কি, তুমি তো জানো তোমাকে যদি আমি না দেখে যাই না ঠিক মতো ক্লাসই করতে পারি না।
তাই?
হুম, সেরকমই তো মনে হচ্ছে।
আগেই না কত ভালো ছিলাম, পাশাপাশি বাড়ি ছিল, কতবার দেখা হতো।
তা ঠিক, কিন্তু আমার না প্রত্যেকদিন এইভাবে আসতে খুব একটা খারাপ লাগে না।
আচ্ছা, তোমার যখন গার্লফ্রেন্ড হবে তখন কি তুমি এভাবে দেখা করতে আসবে?
জানি না, কিন্তু যতদিন না তোমার মতো সুন্দরী কাউকে পাচ্ছি না, আমি ততদিন পর্যন্ত গার্লফ্রেন্ডই করবো না।
ঠাট্টা করছো?
না, যেটা সত্যি সেটাই বলছি।
ঠিক আছে, সময় এলে দেখা যাবে।
আচ্ছা, তোমার ক্লাস কখন শেষ হবে?
এই তো দুটোই।
ঠিক আছে, তুমি তাহলে একটা কাজ করো, ক্লাস শেষ হওয়া পর্যন্ত আমার জন্য একটু ওয়েট করো, আমি না তোমাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো, বুঝলে?
সত্যি আসবে?
কখনো কি মিথ্যে বলেছি আমি?
আচ্ছা শোনো না, তুমি না চলে যাও, তোমার তো লেট হয়ে যাবে, আমি না একা চলে যেতে পারবো।
আচ্ছা, আসি তাহলে, বাই।
সাবধানে যেও, বাই।
হ্যাঁ, Bye bye.
Hello দাদা।
হ্যাঁ হ্যালো সুভাষ।
হ্যাঁ
হ্যাঁ, পল্লবী কোথায়?
দাদা, পল্লবী তো ক্লাসে আছে।
পল্লবী ক্লাসে, তাহলে তুমি কোথায়?
আমি তো আমি একটু ওয়াশরুমে ঢুকছিলাম, আর এখনই আবার ক্লাসে যাব।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ক্লাস শেষ হলে পল্লবীকে বাড়িতে দিয়ে যেও, ঠিক আছে?
হ্যাঁ দাদা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, রাখছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ। এমন ভাবে ফোন করে বলছে বোনকে বাড়িতে দিয়ে যাও, যেন তার বোনের আমি হবু জামাই হই। যত।
এই যে বাবু, কোথায় যাবেন?
কলেজের ভিতরে যাবো একটু।
কলেজে তো ক্লাস শেষ হতে চললো।
শেষ শেষ হতে চলছে, মানে একটু কি ভিতরে যাওয়া যাবে না?
হ্যাঁ। না না, যাওয়া যাবে না।
একটু যেতে দিলে ভালো হতো আর কি। একটু যাই।
ক্লাস শেষ হতে চললো আর তুমি এখন যাবে বলছো?
যাই।
না না, যাওয়া যাবে না।
কি রে, তুই চলে এসেছিস?
আসলাম কি আর সাথে তো দাদা ফোন করে আমাকে হুমকি দিচ্ছে, বলে আমার বোনকে তাড়াতাড়ি বাড়িতে দিয়ে যাও।
তোর পৌঁছে দিতে হবে না, আমি একা চলে যেতে পারবো, তুই চলে যা।
আরে তুই কি পাগল নাকি? এসে আমি ফেরত যাবো, চল তাড়াতাড়ি।
আমি যাব না, আমার একটা কাজ আছে, আমি কাজটা শেষ করে যাবো। তাছাড়া তুই আমাকে তখন রেখে দিয়ে চলে এলিস কেন?
আচ্ছা তোকে তখন বলিনি আমি যে আমার খেলা ছিল?
তাহলে তুই আমাকে সকালে ডাকতে গেলিস কেন বাড়িতে?
দূর, বেকার বেকার এখানে এসেছি, এর থেকে বাড়িতে আমি ঘুমাতাম, শরীর শান্তি পেত। আমার সঙ্গে এখানে আসার পর এখানে গায়ে পড়ে ঝগড়া করছে।
হ্যাঁ, এসে তুই খুব ভালো করেছিস, এখন তুই চলে যা।
হ্যাঁ চললাম।
ও সরি সরি, আসতে না লেট হয়ে গেল আমার খুব।
কোনো প্রবলেম না, আমিও জাস্ট এই বেরোলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। শোনো না, তোমাকে না আজকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো, আর তোমাকে আজকে আইসক্রিমও খাওয়াবো।
তুমি জানো না আমি আইসক্রিম খাই না, আমাকে যদি চিপস খাও তাহলে আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, চিপস খাবে তো? চলো আমি তোমাকে কিনে দেবো, চলো আসো।
আচ্ছা তাহলে এই হলো জরুরি কাজ, দাঁড়া আজকে বাড়িতে গিয়ে সবকিছু দাদাকে বলে দেবো।
কি রে, তুই এই অসময়?
তোর বাড়িতে আসার জন্য আবার সময় অসময় লাগে নাকি?
তুই যা, আমি এখন পড়তে বসবো, তুই থাকলে আমার পড়ার 12টা বেজে যায়।
শোন, তোর সঙ্গে আমি কথা বলতে আসিনি, আমি দাদার সঙ্গে কথা বলতে এসেছি। দাদার সঙ্গে একটা আমার জরুরি কথা আছে, তুই সব। দাদা কোথায় রে?
কি ব্যাপার সুভাষ, বলো।
জানো দাদা, তোমার বোন এখন কি করে বেড়াচ্ছে?
কি করে বেড়াচ্ছি?
ও তো এখন পড়ালেখা বাদ দিয়ে প্রেম করছে।
প্রেম করছে?
হ্যাঁ।
এই কি আবল তাবল বকছিস, আমি কার সাথে প্রেম করলাম?
তুই দুপুরে আমাকে হচ্ছে ওই ছেলেটার সঙ্গে চলে গেলি আর আমাকে কেন পাঠিয়ে দিলি?
আরে ওটা তো রাজ। দেখ মনে নেই, আমরা যেখানে আগে থাকতাম তার পাশেই তো থাকতো রাজ, ও তো আমার খুব ভালো বন্ধু হয়।
বন্ধু? দাদা, একটা ছেলে আর একটা মেয়ে কোনোদিনও বন্ধু হতে পারে না, আপনি বললে বিশ্বাস করবেন না।
তুমি তাহলে কে হও পল্লবীর? তুমিও তো একটা ছেলে নাকি?
না মানে দাদা, আর কি বলবো, মানে আমি তোর একমাত্র বেস্ট ফ্রেন্ড।
হয়েছে হয়েছে, অনেক জ্ঞান দেওয়া হয়েছে, তুই চল তো আমার সাথে।
কি যে করে দুটো, সারাক্ষণ লেগেই থাকে।
কি হলো ছাড়?
তুই দাদার সামনে ওইগুলো বলতে গেলিস কেন?
তো বলবো না, তুই দুপুরে আমাকে হচ্ছে ওই ছেলেটার সঙ্গে চলে গেলি আর আমাকে কেন পাঠিয়ে দিলি?
কারণ সে আমার বন্ধু হয়।
বন্ধু মানে? আমি তো তোর একমাত্র বন্ধু, আর তোর কোনো বন্ধু থাকবে না।
আর আমি যদি ওর সাথে প্রেম করি?
প্রেম? ওই ছেলেটার কি মাথা নষ্ট হয়ে গেছে? সারা দেশে এত মেয়ে থাকতে তো তোর সঙ্গে প্রেম করবে?
ঠিক আছে, আমি মাত্র 2 দিনে ওর সাথে প্রেম করে তোকে দেখিয়ে দেবো।
হ্যাঁ, সে দেখা যাবে।
ঠিক আছে, এবার তুই যা।
যাচ্ছি, কিন্তু কালকে সকাল যেন তোকে ডাকতে না হয়।
তোর ডাকতে আসতে হবে না, আমি একাই চলে যেতে পারবো।
আচ্ছা হোক, সেটা সকালেই দেখা যাবে।
হ্যালো।
হ্যালো রাজ,
হ্যাঁ পল্লবী,
কি করছো?
এই তো পড়ছিলাম, তুমি কি করছো?
আমি এই তো পড়তে বসেছিলাম, হঠাৎ করে তোমার কথা মনে পড়লো তাই ফোন করলাম।
ওহো, আমারও তো তোমার কথা খুব মনে পড়ছিল, কিন্তু আমি ভাবলাম তুমি হয়তো ব্যস্ত আছো, তাই আর ফোন করিনি।
তাই আমার কথা মনে পড়ে?
হ্যাঁ, কেন মনে পড়বে না?
আচ্ছা শোনো না, কালকে আমরা একটু স্পেশাল ভাবে দেখা করি।
স্পেশাল ভাবে? আমরা তো রোজই দেখা করছি, আবার স্পেশাল ভাবে কেন?
আরে কালকেটা একটু স্পেশাল হোক, আমাদের তো অনেক দিন ধরেই পরিচয়। আমি না তোমাকে কিছু মনের কথা বলতে চাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধে নেই, দেখা করবো কালকে।
আচ্ছা ঠিক আছে, বাই।
আপনি তো ছেলের বাবা।
হ্যাঁ।
কথাগুলো খুবই মর্মান্তিক, কিন্তু কি করে যে আপনাকে বলি, খুবই খারাপ লাগছে।
আচ্ছা ডাক্তারবাবু, ঠিক করে বলুন তো আমার রাজের কি হয়েছে?
আপনি অস্থির হবেন না। এরকম একটা অল্প বয়সে এরকম একটা ঘটনা ঘটে যাবে আমিও ভাবতে পারিনি। আপনার ছেলের ব্লাড ক্যান্সার হয়েছে।
কি বলছেন ডাক্তারবাবু?
হ্যাঁ, ও এখন বিন্দু বিন্দু ভাবে মৃত্যুর দিকে এগোচ্ছে।
রাজ আমার একমাত্র ছেলে, ও ছাড়া আমার পৃথিবীতে কেউ নেই ডাক্তারবাবু।
মাঝে মাঝে নিয়তির কিছু সত্য আমাদের মেনে নিতে হয়। সৃষ্টিকর্তা আমাদের হাত পাগুলো বেঁধে রেখেছে। আমরা চাইলেও অনেক কিছু করতে পারি, আবার কিছু করতেই পারি না।
আচ্ছা ডাক্তারবাবু, আর রাজ আর কতদিন বাঁচবে?
দেখুন, এইসব পেশেন্টকে আমরা 6 থেকে 7 মাস সময় দিয়ে থাকি। আপনি একটু ধৈর্য ধরুন। অ্যাকচুয়ালি আমি আমার রিপোর্টগুলো সিনিয়র ডক্টরের কাছে পাঠিয়েছি। ওনার কাছ থেকে রিপোর্টগুলো এলেই আপনার সঙ্গে আমি আরো বিস্তারিতভাবে কথা বলতে পারবো।
এখন আমি কি করবো ডাক্তারবাবু, আপনি আমাকে পরামর্শ দিন।
কি আর করবেন বলুন, মাঝে মাঝে কিছু সত্য মেনে নিতে হয়। এখন একটাই ভরসা, ভগবান। আপনার ছেলের যা ইচ্ছে বা স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করুন আর ভগবানের নাম নিন। আর আপনার ছেলেকে বলবেন একটু ভগবানের নাম নিতে, কারণ ভগবানই পারে সবকিছু ঠিক করে দিতে। এছাড়া আমার আর কিছু বলার নেই।
দাদা আমি না একটু বেরোচ্ছি।
এই, তুই এই বিকেল বেলা কোথায় যাবি?
তোমাকে বলেছিলাম না আমি একটা নতুন কোচিং এ ভর্তি হচ্ছি, সেখানে আমি আর সুভাষ তো কথা বলতে যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, তা সুভাষ কোথায়?
ওই তো নিচে দাঁড়িয়ে আছে।
আচ্ছা ঠিক আছে, তা যা, তাড়াতাড়ি বাড়ি ফিরবি কিন্তু।
ওকে ওকে দাদা, আমি আসছি।
ঠিক আছে, যা।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বল।
শোন না, তোকে যদি আমার দাদা ফোন করে তুই বলবি তুই আর আমি একটা নতুন কোচিং এ গেছি।
ঠিক আছে।
ঠিক আছে, রাখছি।
হ্যাঁ ঠিক আছে।
রাজ, কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি।
তো কি এমন বলবে, এত স্পেশাল ভাবে কি বলবে আমাকে ডাকলে হঠাৎ করে আজকে?
বলবো তো, তার আগে আমি তোমার মুখ থেকে কিছু শুনতে চাই।
কি কথা?
ন্যাকামি করছো কেন? তুমিও আমার মনের সব কথা জানো আর আমিও তোমার মনের সব কথা জানি, তাই তোমাকে আজ সাহস দিলাম, তুমি সব কথা বলে দাও।
আরে আমার বলার থাকলে তো আমি বলেই দিতাম, তুমি বলো।
তুমি না খুব খারাপ, তুমি জানো না মেয়েরা বেশি লজ্জা পায়? তাও আমার মুখ থেকে শুনতে চাও? দেখো রাজ, আমি জানি তুমি আমাকে পছন্দও করো, ভালোবাসো, আর আমিও জানি যে আমি তোমাকে পছন্দ করি আর ভালোবাসি। আমি চাই আমাদের সব কথা প্রকাশ হোক আর আমরা একটা নতুন সম্পর্কে জড়াই।
এসব তুমি কি বলছো পল্লবী?
কেন বুঝতে পারছো না? অবাক হওয়ার কি আছে? তুমি কি আমাকে ভালোবাসো না?
দেখো পল্লবী, তুমি যেটা বলছো সেটা হয় না।
কেন হয় না রাজ? তুমি কি আমাকে পছন্দ করো না?
হ্যাঁ, আমি তোমাকে পছন্দ করি, কিন্তু সেটা একটা ভালো বন্ধু হিসেবে, জীবনসঙ্গী হিসেবে নয়।
তুমি জানতে না আমি তোমাকে ভালোবাসি?
না, আমি জানতাম না। দেখো পল্লবী, আমি জানি যে তুমি আমাকে বন্ধু হিসেবে পছন্দ করো। আর একটা কথা, আমার কাজ আছে, এখন দেরি হচ্ছে, আমি যাই, আর তুমিও বাড়ি যাও। সুভাষ অনেক ভালো ছেলে, আর আমার মনে হয় সুভাষ না তোমাকে ভালোবাসে, তাই আমার মনে হয় তুমি সুভাষকেই তোমার জীবন সঙ্গী করে নাও।
দেখ পল্লবী, তুই ছাড়া আমার জীবনে আর কোনো মেয়ে নেই। আর তুই আমার সঙ্গে যতক্ষণ থাকিস না, সত্যি আমি খুবই ভালো থাকি। যখনই তুই বাড়ি চলে যাস, আমি বাড়ি চলে আসি, তখন সত্যি আমি থাকতেই পারি না, মানে সত্যি ভালোই লাগে না। আর সত্যি কথা বলতে না, আমি তোকে প্রচুর ভালোবাসি রে। আর মানে এই মায়ের কাছে দিব্যি খেয়ে বলছি, আমি তোর সঙ্গে সারা জীবন থাকবো, সারা জীবন তোর হাত ধরে থাকবো, তোকে কোনোদিন ছাড়বো না।
যত বড় ডাক্তার দেখাতে আমি দেখাবো, তুই একদম টেনশন নিবি না, তুই সুস্থ হয়ে যাবি বাবা।
আমি তো সুস্থ আছি বাবা, বলো, আমি তো সুস্থ আছি। এই দেখো না, আমি সুস্থ আছি, আমার কিচ্ছু হবে না, আমি জানি তো আমি সুস্থ হয়ে যাবো বাবা।
রাজ।